হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। মায়াবী জীবন নাকি জীবনই এক মায়া? আমাদের জীবনটা আসলে কি, আমরা কি সেটা কখনো ভেবে দেখেছি? রক্ত মাংসে গড়া শরীরের ভিতর এক টুকরো হৃৎপিণ্ড, এর নামই কি জীবন? না, জীবনকে আসলে এভাবে সংজ্ঞায়িত করা যায় না। জীবন আসলে একটি অদ্ভুত মায়ার নাম, সৃষ্টিকর্তার দেওয়া অসাধারণ একটি উপহার। আমরা যত বড় হতে থাকি, জীবনের প্রতি আমাদের মায়া ততই বাড়তে থাকে। একটা সময় আসে আমরা প্রেমে পড়ে যাই, জীবনের প্রেমে। আচ্ছা, এই যে মায়া, এর শুরুটা কোথা থেকে সেটা কি আমরা জানি? আমরা যখন খুব ছোট তখন থেকে একজোড়া মায়াবী হাতের পরশ আমাদের মোহাচ্ছন্ন করে রাখে, আমাদের সকল কষ্ট ভুলিয়ে দেয়, আমাদের মনে মায়ার অনুভূতি জাগায়, বুঝতে শেখায় কিভাবে মায়া করতে হয়, কিভাবে জীবনকে ভালোবাসতে হয়। আর সে মানুষটা অন্য কেউ নয়, সে হচ্ছে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ, জগতের সবচাইতে মধুর সে ধ্বনি, মা। এখান থেকে আমরা আসলে বুঝতে শিখেছি মায়াটা আসলে কি। সত্যিকারের মায়া অথবা সত্যিকারের ভালোবাসার ডেফিনেশন আমরা আসলে এখান থেকেই পাই। তাই আমরা পরবর্তীতে ঠিক এই ভালোবাসাটাই ছড়িয়ে দিতে চাই, খুঁজে পেতে চাই, হোক না সে মায়াটা কারো মুখে লুকিয়ে থাকা এক টুকরো হাসিতে অথবা কারো অপলক নিষ্পাপ চোখের চাহনিতে। তবে জীবনের এই মায়াকে সবাই কি আর উপলব্ধি করতে পারে? মনে তো হয় না। যদি সত্যিই উপলব্ধি করতে পারত, তবে কেন মানুষ নিজের জীবন নিজেই শেষ করে দেয়? এটা কি করে সম্ভব? হুম, এটা সম্ভব। এটা তখনই সম্ভব যখন জীবনের মায়া কাউকে আর টানে না। কোনো মায়ার বাঁধনই তখন আর তাকে বেঁধে রাখতে পারে না। তাকে পেয়ে বসে খুবই খুবই খারাপ একটা অনুভূতি, যার নাম হতাশা। তবে হতাশারও প্রকারভেদ আছে, লেভেল আছে। যারা হতাশায় ভুগে নিজের জীবন প্রদীপ নিজেই নিভিয়ে দেয়, তারা হতাশার চরম লেভেল থেকেই এই কাজ করে। তবে আমাদের মধ্যে অনেকেই আছে যারা কথায় কথায় হতাশ হয়ে যায়। আমাদের হতাশ করার জন্য কারো কিছু করা লাগে না, আমরা নিজেরাই নিজে থেকে হতাশ হয়ে যাই। পরীক্ষা খারাপ হলে হতাশ হয়ে যাই, চাকরি না হলে হতাশ হয়ে যাই, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চান্স না পেলে হতাশ হয়ে যাই, মাস শেষে বেতন না পেলে হতাশ হয়ে যাই, কোনো মেয়ের কাছে পাত্তা না পেলে হতাশ হয়ে যাই। আসলে এতক্ষণ যা যা বললাম এর কোনোটাই হতাশ হবার মতো কারণ নয়। আপনি এক্সামে মার্ক কম পেতেই পারেন, বেতনের টাকা একটু দেরিতে পেতেই পারেন, কোনো মেয়ে আপনার ফিল বুঝতে নাও পারে, অবহেলা করতেই পারে, কিন্তু তাই বলে আপনি কেন হতাশ হবেন? কারণ হতাশার উল্টো পিঠে তো মায়া আছে।
জীবনের মায়া। আপনি গ্লাসের অর্ধেকটা কিভাবে দেখবেন সেটা আপনার উপরেই নির্ভর করে। যদি আপনি বলেন গ্লাসটা অর্ধেক ফাঁকা, তবে বুঝবেন আপনি জীবনের মায়াকে কখনোই উপলব্ধি করতে পারেননি। আর যদি আপনি বলেন কই গ্লাসের অর্ধেকটা তো ভরাই আছে, তাহলে আপনি বুঝবেন না, আপনাকে দিয়েই হবে, আপনিই পারেন, আপনার ভেতরে সেই জেদটা আছে, দরকার শুধু একটু অনুপ্রেরণার, তাহলে আপনি পারবেন মায়ার জীবনকে উপভোগ করতে। ছোটবেলায় আমার সবচেয়ে প্রিয় শিক্ষক আমাকে একবার সান্ত্বনা দিয়েছিল এই বলে যে, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। কথাটা আমার মনে গেঁথে গিয়েছিল। আর তাই তো জীবনে অনেক কঠিন, অনেক বাধা, অনেক কষ্ট, অনেক অসম্ভবের সম্মুখীন হলেও কখনোই হেরে যায়নি। স্যারের বলা কথা মনে করেছি আর সবসময় এটা বিশ্বাস করে এসেছি যে কখনো হার মানা যাবে না। জীবনে চলার পথে অনেক চ্যালেঞ্জই হয়তো আসবে, অনেক কঠিন মুহূর্তই হয়তো আসবে, তার কোনোটাতে আমি হেরে যেতেই পারি, কিন্তু আমি কেন সেখানেই থেমে যাব? নতুন উদ্যম নিয়ে, সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়ব নতুন চ্যালেঞ্জে, কারণ একটাই মায়ার জীবনকে আমি উপলব্ধি করতে পেরেছি, খুঁজে পেয়েছি আমি জীবনের সত্যিকারের অর্থ। অনেকেই আমাকে বলে তারা হতাশ, কারণ তারা এই জীবনের কোনো অর্থই খুঁজে পায় না। এই ব্যাপারটা আসলে এভাবে ব্যাখ্যা করতে পারি আমি, তারা হতাশ বলেই জীবনের অর্থ খুঁজে পায় না। আবার উল্টোভাবে বলতে গেলে বলা যায়, তারা জীবনের অর্থ খুঁজে পায় না বলেই হতাশ। আসলে জীবনের অর্থ এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে জীবনের অর্থ যা, আপনার কাছে সেটা নাও হতে পারে। তবে জীবনের অর্থ খুঁজে পেতে কিছু ব্যাপার আছে যা অনুঘটক হিসেবে কাজ করে। একটা শিশু কোন পরিবেশে বড় হয়েছে, কাদের সংস্পর্শে সে থেকেছে, এসব যেমন ভূমিকা রাখে, ঠিক তেমনই ধর্ম, সমাজ এসবেরও ভূমিকা আছে। আর এসবের ভিন্নতা থাকে বলেই জীবনের অর্থ আমাদের কাছে এক একভাবে ধরা দেয়। মানুষের অনেক সমস্যাই থাকে যেসব কাউকে বলেও বোঝানো সম্ভব নয়। আসলে কঠিন পরিস্থিতিতে না পড়লে বোঝা যায় না পুরো ব্যাপারটা, ফিল করা যায় না। তবে আপনি যত কঠিন পরিস্থিতিতেই থাকুন না কেন, এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন, কখনোই হতাশ হওয়া যাবে না। সবসময় আপনাকে আশাবাদী হতে হবে। সামনে হয়তো আপনি বাধার প্রাচীর দেখতে পাচ্ছেন, আশাবাদী হবার মতো কিছুই নেই, কিন্তু তারপরও আপনি এটা মনে রাখবেন, সব কিছুরই বিপরীত ধর্মী দুইটা দিক থাকে। অন্ধকারের বিপরীতে যেমন থাকে আলো, মন্দের বিপরীতে যেমন থাকে ভালো, হতাশার বিপরীতেও ঠিক তেমনই থাকে আশা নামক আলো। তবে আপনি কতটুকু আশাবাদী হতে পারেন এটা নির্ভর করে আপনার মানসিক দৃঢ়তার উপর। আপনার মানসিক শক্তি যত বেশি, আপনি ঠিক তত বেশি আশাবাদী। আপনার হতাশা থেকে থাকলেও তার লেভেল কতটুকু হবে তা আপনার মানসিক শক্তির সমান অনুপাতে ওঠানামা করে। এই কারণেই দেখবেন অনেক মানুষ চরম বিপদেও আশা হারায় না, আর কেউ কেউ অল্পতেই ভেঙে পড়ে। হতাশার ডোমেইন যার যত ছোট, সে তত বেশি আশাবাদী জীবন নিয়ে। হতাশ হবার মতো অনেকগুলো কারণ থাকলেও তার উপরই আমাদের আশা নিয়ে থাকতে হবে। জীবনের নতুন মানে খুঁজে নিতে হবে। আমাদের হাতের কাছে আমরা চাইলে অনেক উদাহরণ খুঁজে পেতে পারি, অনুপ্রেরণা নিতে পারি। আমাদের কঠিন অবস্থায় আমরা ভাবি যে আমরাই মনে হয় দুনিয়াতে সবচাইতে খারাপ অবস্থায় আছি, সবচেয়ে কষ্টের মাঝে আছি। কিন্তু আদতে আমাদের চেয়েও শত শত কষ্টের মাঝে অনেক মানুষই বেঁচে আছে। সেটা আমরা কখনোই ভেবে দেখি না, অথবা ভেবে দেখার প্রয়োজনও মনে করি না। সত্যি বলতে কি, সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকেই তার সহনশীলতার লেভেল অনুপাতে পরীক্ষা নিয়ে থাকেন। তিনি কাউকেই তার সহনশীলতার বাহিরে পরীক্ষা নেন না। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আমরা যেটা সর্বোচ্চ করতে পারি তা হলো আমরা চেষ্টা করে যেতে পারি। আমরা যা চাই সেটা মন থেকে সৃষ্টিকর্তার কাছে চাইব, কিন্তু এটা ধরে বসে থাকলে চলবে না যে আমি চাইলাম আর কোনো কিছু না করেই পেয়ে গেলাম। জীবনটা এত সহজ না। আমাদের চাওয়াটা যত তীব্র হবে, আমাদের সেই অনুপাতে পরিশ্রমটাও করতে হবে। তবে এই বলে ব্যাপারটা এমন নয় যে চাওয়া আর পরিশ্রম অনুপাত মিলে আমাদের হয়ে যাবে। এর সাথে আরও একটা ব্যাপার জড়িত, যেটার নাম ভাগ্য। সব কিছুর পরও আমাদের ভাগ্যটাই বড় কথা। আপনার অনেক কষ্ট, অনেক পরিশ্রমের পরও আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে নাই পারেন, কিন্তু তাই বলে আপনি হতাশ হলে তো হলো না। আপনার জীবনের মায়াকে উপলব্ধি করতে হবে, অন্তর থেকে গভীরভাবে অনুভব করতে হবে। তাহলে আপনি বুঝবেন আপনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি, যার চেয়ে কঠিন আর কোনোভাবেই সম্ভব নয়, এমন পরিস্থিতি হলেও হাল ছেড়ে দেননি, আশা হারাননি। তাই আসুন জীবনকে উপভোগ করার চেষ্টা করি, কারণ জীবন তো একটাই, আর সেই জীবনের সময়কালও খুবই সংক্ষিপ্ত। কেন আমরা হতাশ হয়ে আমাদের এই অল্প সময়টাকে নষ্ট করব? নিজের ভেতরের মায়াকে আমরা জাগিয়ে তুলি, ছড়িয়ে দিই সবার মাঝে, জীবনের মাঝে। অদ্ভুত মায়ায় আলোকিত করে তুলি নিজের জীবন। যত সব অদ্ভুত আর এলোমেলো কথা আমার, জানি না কতটুকু বোঝাতে পেরেছি জীবনের মায়া সম্পর্কে আপনাদের। যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত আপনারা ভালো ও সুস্থ থাকুন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।